বড় বড় তিনটা কত বিক্রি করছেন ভাই? বড় তিনটা কত বিক্রি করছেন?
1600 টাকা।
1600 টাকা। এগুলো তো 1 কেজি করে হবে না, না একটু কম হবে আর কি, না? আপনি বিক্রি করতেছেন না? আচ্ছা, ওনার আপনি 3000 টাকা যাচ্ছেন। ও আচ্ছা, আপনি কিনতেছেন, কিনে কিনে সমস্যা নেই, কিনেন কিনেন কিনেন। 1200 টাকা। কয়টা মাছ আছে? 8টা। কত কেজি হবে? বিক্রি করছেন?
করতেছি।
কত টাকা যাচ্ছেন এগুলা?
এগুলো 600 টাকা তো।
কেজি 600 টাকা তো যাচ্ছেন, ঠিক না? এগুলো অ্যাভারেজ মানে কি ছোট বড় যা হোক কেজি 600 টাকা। আচ্ছা, এগুলো কি বিক্রি করার জন্য?
হ্যাঁ, বিক্রি করার জন্য আমরা কিনে নিয়েছি।
আচ্ছা, আপনারা কিনে নিছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, আপনারা কততে বিক্রি করবেন এখন?
এই কিনেছি মনে করেন
যে ব্যাপার, আপনার কত যাচ্ছেন আনুমানিক দাম?
এই আমাদের এখন 5100 টাকা।
5100 টাকা আপনাদের কিনা হয়েছে, আপনারা যা পান আর কি।
যা পাই এটা আমাদের নসিবের উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা, আপনি এগুলো পেয়েছেন?
আসেন আসেন।
হ্যাঁ, এগুলো কত ছাড়ছেন ভাই?
1500 টাকা।
1500 টাকা না? এর কত কেজি হবে আনুমানিক?
4 কেজি হবে।
4 কেজি না? ভাই মাছ কেমন পড়ছে ভাই? মাছ কমে গেছে না? আপনি এগুলো বিক্রি করার জন্য নিছেন না খাওয়ার জন্য? খাওয়ার জন্য নিছেন না? আপনাদেরকে একটু দেখাই। ওই দেখুন একদম আপনার ওটা হচ্ছে মেন রোড সাগর পাড়ের। ওখান থেকে আমি একদম এখানে কাদার মধ্যে হেঁটে আপনার একদম সাগরের মধ্যে চলে আসছি। মানে একদম যেখানে জেলেরা আপনার মাছ ধরে ট্রলারগুলো রাখে ওখানে চলে যাচ্ছি। এগুলো কি বিক্রি করতেছেন? কত টাকা যাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। কয়টা মাছ আছে? 8টা। কত কেজি হবে? 12 টাকা যাচ্ছেন, মানে শেষ 1000 টাকা হলে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। তো জেলেরা এখানে মাছ ধরে বোটগুলো এখানে রেখেছে। তো এখানে আমি অনেক দূরে চলে এসেছি, প্রথমে একবার বলেছিলাম, এখন আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত দূরে চলে আসলাম, একদম আপনার অনেক কাদা মাটি আপনার পার হয়ে আসলাম। তো এখন এখানে জেলেরা এখানে এখন আবার অনেকগুলো মাছ দেখা যাচ্ছে। এগুলো কি বিক্রি করতেছেন না? আচ্ছা, আপনারা কিনে নিয়ে আসতেছেন। তো এখান থেকে আবার অনেক সময় আপনার জেলেদের কাছ থেকে অনেক যারা পাইকারি রয়েছে ওনারা এখান থেকে আপনার সাগরে সেখান থেকে কিনে নিয়ে বাজারে বিক্রি করে আর কি। তো এখানে আরেকটা জেলে দেখাচ্ছে ভাই মাছ বিক্রি করতেছে। কত টাকা যাচ্ছেন ভাই?
3000 টাকা চাচ্ছে।
আচ্ছা, আপনি বিক্রি করতেছেন না?
হ্যাঁ, উনি বিক্রি করতেছে।
আচ্ছা, ওনার আপনি 3000 টাকা যাচ্ছেন। ও আচ্ছা, আপনি কিনতেছেন, কিনে কিনে সমস্যা নেই, কিনেন কিনেন কিনেন। বলেন বলেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। আপনারা শুনুন ব্যবসা করতেছেন, এতে প্রবলেম কিছু নাই।
অনেক কম আছে।
আচ্ছা ভাই, আচ্ছা 1700 টাকা, 1700 টাকা দাও। আচ্ছা তোরা নদীর আয় তুমি এত
হরি ব্যাগ হজা তুই দিলে তুই আর না একদম তিন কম দিতে না।
2500 টাকা, 2500 টাকা।
এই যে মাছগুলো জেলে ভাই চাচ্ছে 2500 টাকা, আর উনি কিনতে চাচ্ছেন, উনি 1700 টাকা বলেছেন। তো এখানে অনেক মাছ দেখা যাচ্ছে। তা আসলে অন্যান্য সময়ের মধ্যে এখন মাছ এরকম বেশি দেখা যাচ্ছে না। এই মাছগুলা 1800 টাকা বলেছেন যিনি কিনতে চাচ্ছেন উনি, আর যিনি বিক্রি করতে যাচ্ছেন জেলে ভাই 2500 টাকা বলতেছেন। তো শেষমেশ কত টাকা বিক্রি হলো? 2000, 1800 টাকা। আপনাদেরকে দেখানোর জন্য সাগরে শেষমেশ নেমে পড়লাম। দেখুন আমার প্যান্ট ভিজে যাচ্ছে। তো যাক, যদি আপনাদেরকে দেখিয়ে ভালো লাগাতে পারি সেটাই আমার ভালো লাগবে। একদম সাগরে নেমে চলে যাচ্ছি, যেখানে আপনার একদম ইলিশ মাছ ধরে নিয়ে আসে। এই দেখুন, এগুলো কি বিক্রি করতেছেন? কত টাকা চাচ্ছেন?
15,000 টাকা।
আচ্ছা, না আপনারা কিনে নিয়ে আসছেন না আপনারা বিক্রি করতেছেন? আচ্ছা, কিনে নিয়ে আসছেন। আচ্ছা, উনি মাছ কিনে নিয়ে আসছে এগুলো না ভাই? কিনে নিয়ে আসতেছেন না? উনি কিনে নিয়ে আসতেছেন এগুলো জেলে ভাইদের কাছ থেকে। দূরে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ওখানে জেলেদের বোট থেকে ইলিশ মাছ কেনা বেচা হচ্ছে। জেলেরা ওখানে মাছ ধরে এসেছে। তো ওখানে পানির জন্য আর যেতে পারছি না, ওখানে যেতে গেলে আমার মোবাইল সব ভিজে যাবে, সেজন্য যেতে পারছি না। তো দেখুন এখানে আপনারা একদম আপনার সমুদ্রে মানে একদম অনেক গভীরে এসে এখান থেকে আপনার পাইকারি দরে ইলিশ মাছ কিনে নিতে হয় আর কি। তো এখানে অনেক সময় জেলেরা আবার অনেক সময় আপনার একদম ওখানে সাগর পাড়ের কাছে বোটগুলো রাখতে পারে, অনেক সময় এখানে দূরে রাখতে হয়। এটা আপনার জোয়ার ভাটার হিসাব করে আর কি রাখতে হয়। মাছ শেষের দিকে না?
হ্যাঁ, হ্যাঁ।
মাছ শেষের দিকে।
ঠিক আছে ভাইয়া, হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি দাঁড়ান।
আমার একটু দাঁড়ান দিব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you. বড় বড় তিনটা কত বিক্রি করছেন ভাই? বড় তিনটা কত বিক্রি করছেন?
1600 টাকা।
1600 টাকা। এগুলো তো 1 কেজি করে হবে না? না একটু কম হবে আর কি, না মানে বড় তিনটা 16 টাকা, 1600 টাকা বিক্রি করছেন। তো এখানে বড় তিনটা 1600 টাকা বিক্রি করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আপনাদের মনে হবে অনেক দাম কম, তো এটা কিন্তু আপনার একদম সাগরে আসতে হবে এরকম যদি একটু মাছ নিতে হয়।